পুলিশের তৎপরতায় অবশেষে বাড়ি ফেরা হলো। মাঝে কেটে গেছে দীর্ঘ সতেরো বছর। জানা যায় সতেরো বছর পর মেয়েকে ফিরে পেল পরিবার। সতেরো বছর পর যেন বাড়িতে ফিরে এলো খুশির হাওয়া। এতগুলো বছর আগে শ্বশুরবাড়ি থেকে নিখোঁজ হয়ে যান ওই মহিলা। অনেক খুঁজেও পাওয়া যায়নি তাকে। অবশেষে মিলল সন্ধান। জানা যায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ জাতীয় সড়কের ডিউটিরত অবস্থায় রানাঘাট ঘাটিগাছা এলাকায় রাস্তার পাশে ভবঘুরে অবস্থায় এক মহিলাকে দেখতে পান। তখন তার নাম পরিচয় জানার চেষ্টা করলেও সম্ভব হয়নি। এরপরই কর্তব্যরত রানাঘাট জেলা পুলিশের traffic O C Alok Bhattacharya social মিডিয়ায় জানতে পারেন মালদার ভগবানগোলা এলাকায় মেয়েটির বাড়ি। এরপরই পরিবারের সঙ্গে যোগাযোগ করেন তিনি। তড়িঘড়ি বাড়ির লোক খবর পেয়ে গাড়ি নিয়ে আসেন মেয়েটিকে নিতে। পরিবার সূত্রে জানা যায়, আজ থেকে প্রায় সতেরো বছর আগে বিহারে বিয়ে দিয়েছিল মেয়েটিকে। এরপর সেখান থেকে নিখোঁজ হয়ে যায় সে। এদিন উদ্ধার হওয়া মেয়েকে তার বাবার হাতে তুলে দেয় police প্রশাসন। police সূত্রে জানা যায়, এদিন সকাল সাড়ে আটটা নাগাদ ঘাটিগাছা এলাকায় জাতীয় সড়কে ডিউটি করছিলেন রানাঘাট জেলা পুলিশের কর্তব্যরত অফিসার অলোক ভট্টাচার্য। এরপরই তাদের নজরে আসতেই অফিসার সহ গোটা টিম মেয়েটির সন্ধান জানার চেষ্টা করে। অবশেষে সোশ্যাল মিডিয়ায় তার নাম পরিচয় জানতে পারেন। জানা যায় মেয়েটির নাম উমা মণ্ডল, পিতা স্বাধীন মণ্ডল, বাড়ি মালদা জেলার ভগবানগোলা এলাকায়। মেয়েকে ফিরে পেয়ে খুশি পরিবার, ধন্যবাদ জানান police প্রশাসনকে। স্বাধীন মণ্ডল মেয়েটির বাবা, তিনি কি বলছেন, তার প্রতিক্রিয়া কি মেয়েকে ফিরে পেয়ে, শোনাবো আপনাদের।
কত বছর পর পেলেন? সতেরো বছর। সতেরো বছর বাড়ি থেকে আলাদা ছিল, কি জন্য, কি করে?
নিয়ে গেছিলাম বিহার, বিহার থেকে নিয়ে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এখন খুশি তো মেয়েকে পেয়ে?
আপনাকে চিনতে পারলো?
চিনতে পারছে?
পেরেছে?
কান্না করছিল ওই গ্লাসের দিকেই, ঠিক আছে মেয়ে।
তাই?
হ্যাঁ, কালকে রাত্রে নাকি ওইখানে
যাক, মেয়ে পেয়ে খুশি তো?
করে, হ্যাঁ বাবা বলে।
ঠিক আছে,
তাহলে আপনারা এখন কোথায় যাবেন?
মালদা যাবেন তো?
গাড়ি নিয়ে
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি, আমরা পাঠিয়ে দিচ্ছি।
কি নাম ওনার?
উমা, উমা।
হ্যাঁ, উমা।
উমা, উমা সকালে উমাই বলছিল।
পুলিশের সত্যি এক মানবিক মুখ। আপনারা বিভিন্ন সময় পুলিশের বিরুদ্ধে নানান রকম অভিযোগের কথা শোনেন, নানান রকম বিষয় সামনে আসে যেগুলো পুলিশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে। কিন্তু এই ধরনের ঘটনাও কিন্তু প্রকাশ্যে আসে যেখানে police মানবিকতার পরিচয় দেয়। এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আপনারা এই খবরও দেখেছেন যে অনেক পরীক্ষার্থীকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে police. কারো অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়েছে, police কর্মী, কর্তব্যরত ট্রাফিক police সেই সময় নিজের বাইকে করে তাকে বাড়িতে নিয়ে গিয়ে অ্যাডমিট কার্ড নিয়ে তারপর তাকে পরীক্ষা কেন্দ্রে ছেড়ে দিয়েছে। তো এই ধরনের বিষয় কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং পুলিশের এই দিকটির কথাও না বলাই হয়ে থাকে বিভিন্ন সময়, বেশিরভাগ সময় বলা যায়। কিন্তু আমাদের সমাজেই তো তাদের বাস, police তো আর এই সমাজের বাইরে নয়, তাদের মধ্যেও মানবিকতা রয়েছে। তবে এই যে বিষয়, স্বাধীন মণ্ডল যিনি তার মেয়েকে ফিরে পেলেন, তিনি বলছেন আমি খুব খুশি। একবার ভেবে দেখুন, সেই বাবা সতেরো বছর ধরে যে তার মেয়েকে কাছে টানতে পারেনি, সতেরো বছর ধরে মেয়ের সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি, সেই মেয়ে বেঁচে আছে কিনা সেটাও জানতেন না বাবা। সেই অসহায় পরিস্থিতির মধ্যে থেকে তার এবার একটু সুরাহা হলো। স্বাধীন মণ্ডল বলছেন যে মেয়ে আমাকে চিনতে পেরেছে, এটাই তার কাছে বড় পাওনা। পুলিশের তৎপরতায় বাড়ি ফেরা হলো মেয়েটির, আর এর মাঝে দীর্ঘ সতেরো বছর কেটে গিয়েছে। এই যে সতেরো বছর, যেই সতেরো বছর কেটে গেছে, এই বছর তো, এই এতগুলো বছর তো আর ফিরে পাবে না তার পরিবার। স্বাধীন মণ্ডল তার সতেরো বছর ধরে মেয়েকে কি অবস্থায় সেই মেয়ে ছিল সেটা তো জানতেন না, কিন্তু অবশেষে মেয়েকে ফিরে পেয়ে নতুনভাবে একটা বাঁচার স্বপ্ন তাদের আসলো। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla.